আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি ভালো। আগামী ছাব্বিশে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। এর আগেই কিন্তু তোমাদের পরীক্ষা পেছানো বা স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তোমরা ইতিমধ্যে জানতে পারছো যে দ্রুত গতিতে ছড়িয়ে পড়েছে করোনা ভাইরাস। দেখো, দ্রুত গতিতে ছড়িয়ে পড়েছে করোনা ভাইরাস, এর নতুন ভেরিয়েন্ট, ফের জারি হতে পারে লকডাউন। যদি করোনা ভাইরাস ব্যাপক আকারে ধারণ করে তাহলে তোমাদের পরীক্ষা স্থগিত এমনও হতে পারে, তোমাদের পরীক্ষা পঞ্চাশ নাম্বার বা তোমাদের পরীক্ষা এমনও হতে পারে অটোপাসও দিয়ে দিতে পারে। দেখো, ব্রেকিং নিউজ, করোনার প্রতিরোধে আবারও অনলাইন ক্লাসে যেতে পারে শিক্ষা প্রতিষ্ঠান। দিন দিন কিন্তু করোনার প্রকোপ বাড়ছে। দেখো, আগামী ছাব্বিশে জুলাই এর আগে লকডাউনে যাচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশ এর বেশিরভাগ শিক্ষার্থীরা, কারণ ছাব্বিশ তারিখ আসতে আসতেই করোনা যেভাবে ব্যাপক আকার ধারণ করছে, তোমাদের পরীক্ষা স্থগিত। আর চারিদিকে শুধু তোমাদের পরীক্ষা দু মাস পেছানে, তোমাদের পরীক্ষা দু মাস পেছাতে হবে। ইতিমধ্যে তোমরা কিন্তু আন্দোলনে ডাক দিয়েছ এগারো এবং বারো তারিখ, এবং সেই অবস্থাতে কি করবে এখন শিক্ষা বোর্ড ভেবে পাচ্ছে না, যেহেতু পরীক্ষা পরীক্ষার তারিখ দিন দিন আগাচ্ছে, আর বেশি দিন বাকি নেই। দেখো, করোনা ভাইরাস কি পারবে এইচএসসি পরীক্ষা বাতিল করতে? কারণ প্রথমে করোনা ভাইরাসের কারণে কিন্তু অধিকাংশ পরীক্ষায় পঞ্চাশ মার্কে হয়েছিল এবং পরীক্ষা স্থগিত করেছিল, সবাইকে অটোপাসও দিয়েছিল। তোমাদের যদি এরকম অবস্থা হয় তোমাদের পরীক্ষা স্থগিত বা তোমাদের পরীক্ষা পেঁচাতেও পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি দুই হাজার পঁচিশ সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।